একদিন জঙ্গলের এক বড়সড় ভাল্লুক মধুর লোভে গাছে উঠে পড়ল। সেখানে ছিল বিশাল মৌমাছির বাসা। সে এক চিমটে মধু তুলতেই হনুমানদের দল এসে পাথর ছুড়ল, আর মৌমাছিরা চারদিক থেকে ঘিরে ধরল। হাজার হাজার মৌমাছি হুল ফুটিয়ে দিল। ভাল্লুক গড়িয়ে গড়িয়ে পড়ে পালাল, চোখ মুখ ফুলে একেবারে কাহিল। ঠিক তখনই হনুমানদের মধ্য থেকে এক বুদ্ধিমান হনুমান ফোন করল রেস্কিউ টিমে। রেস্কিউ টিম এল, ভাল্লুককে তুলে নিয়ে গেল, ওষুধ দিল, সেবা করল। কিন্তু ভাল্লুক তখনও কাঁদছে। সে কাঁদতে কাঁদতে বলল, তোমরা কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, কেউ লাইক করো না, কমেন্টও না। মধুর থেকেও বেশি কষ্ট লাগে এটা। ভাল্লুককে আর কাঁদতে দিও না। সাবস্ক্রাইব করো স্কমালয় বিয়োগ ইউটিউব চ্যানেল আর ফলো করো স্কোম আলী ফেসবুক পেজ।